নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো, আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তো সেই কারণে আমাদের বাড়িতে একটা ছোট করে পুজো হবে। কারণটা কেন সেটা তোমাদেরকে বলছি। কারণ মাসি এসেছে আমাদের বাড়িতে, আর মাসি এই মানে মঙ্গলবারে না এই হনুমান পুজোটা করে। তো আর এখন যেহেতু আমাদের এখানে আছে, তো সেই কারণে আমাদের বাড়িতে পুজোটা হবে। তো চলো তোমাদেরকে একটু পুজোটা দেখাই।
পুজো হবে তাই সেই কারণে দেখো মা এদিকে ফল কাটছে, আর সকাল সকাল আজকে মা মাসি দুজনে স্নান করে নিয়েছে। আমাকে বলছিল, কিন্তু আমি বললাম যে না, আমি এদিকে তোমাদের জন্য রান্নাবান্নাটা করি আর তোমরা পুজো জোগাড়টা করো। তো দেখো এই যে এই মানে হনুমানজির মূর্তিটা দেখছো, এটা হলো আমাদের ঘরে ছিল। এমনি একটা পিকচার মাসি ভাবছিল পুজো করবে, কিন্তু আমি আমাদের যেহেতু ঘরে ছিল তাই মাসিকে আমি বললাম মাসি তুমি এটা দিয়েই পুজো করো, ঘরে আছে যখন। আর মাসি এদিকে নিজে নিজে পুজোটা স্টার্ট করে দিয়েছে, মাসি মন্ত্রতন্ত্র পড়ছে।
হনুমতে নমো হ হনুমতে নমো হ হনুমতে নমো হ হনুমতে নমো।
আমাদের বাড়িতে কোনো পুজো হলে আমরা কি করি বলো তো? আমরা না পুজোর সব বাজারগুলো আগের দিন করে এনে রাখি, কারণ যেদিন পুজো সেদিন বাজার করে নিয়ে আসবো, আবার পুজো করবো, দিয়ে ভীষণ চাপের হয়ে যায়। তো সেই কারণে আমি আগের দিনকার সব বাজার টাজার করে এনে দিয়েছি। মাসি বললো যে বাজার করে এনে দে, দিয়ে সব বাজার টাজার করে এনে দিলাম। দিয়ে আজকে সকাল সকাল মাসি পুজো করতে বসে গেছে। যেহেতু মাসি সকাল সকাল পুজোটা করবে ভেবেছিলো। আর এখানে আরও একটা ভীষণ একটা ভালো মানে ঘটনা ঘটে গেছে, সেটা কি বলো তো? মাসি পুজো করছিল, মাসি ভেবেছিলো যে পুরোহিত মশাই কোথায় পাবো, তাই একা একাই পুজোটা করে নেবো। কিন্তু মাসি যখন পুজো করছিল তখন আমাদের বাড়ির যে পুরোহিতটা, মানে আমাদের যেহেতু দোকান আছে তোমরা সবাই জানো, তো দোকানে আর কি শনি মঙ্গলবার ওই লেবু লঙ্কা লাগাতে আসে, তো সেই মামাটাই আর কি চলে এসেছিলো হঠাৎ করে। দিয়ে মামাটা দিয়ে মাসি বললো যে তাহলে পুজো করে দিতে, দিয়ে আমাদের বাড়ির যে পুরোহিতটা ওই মামাটাই আজকে পুজোটা করে দিচ্ছে।
ওম শিবায় নমঃ, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ওম বজরংবলী হনুমান দেবস্বামী নমঃ। গেরুয়াটি পড়বা, বজরংবলী গেরুয়াটি। ওম বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। বলো রামপুত্র বলো, শিবায় নমঃ, এই তন্ত্র শিবায় নমঃ, এই জয় জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী। ওম শিবায় নমঃ। ওম।
আমি যে ঠাকুরটা বলো, কত ভালো লাগছে বলো তোমার। হ্যাঁ?
আর কৌশিক সরকার আলিমান গোত্র।
কৌশিক সরকার আলিম করতে চাই না আর।
দক্ষিণাটা দিদি তাহলে হয়ে যাবে না একটা? হ্যাঁ, দক্ষিণা দিতে তো হবে।
হ্যাঁ, দক্ষিণে একশো এক টাকা দেবা।
দক্ষিণ। হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাড়ির পুজোটা তো তোমাদেরকে দেখালাম, কিন্তু মাঝের কোনো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ খুব ব্যস্ত ছিলাম ছেলেকে নিয়ে এবং আর কি বাড়িতে সব অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো চলো একবারে তোমাদেরকে রাতের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়ির পুজোটা তো তোমরা দেখলে, আর এখন সন্ধেবেলা, এখন আমরা যাব আর কি আমাদের বাড়ির পাশেই একটা মন্দির আছে, হনুমান মন্দির, তো সেখানেই যাব। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। তুমি রেডি হয়ে গেছো? কোথায় যাচ্ছ বলো তো? রাম মন্দির।
মন্দিরে যাওয়ার জন্য আমরা এখন বেরিয়ে গেছি। আর মন্দিরটা না আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না, আমাদের বাড়ির একদমই কাছাকাছি। আমাদের বাড়ি যেহেতু কাশিমবাজার, তো একদমই কাশিমবাজার স্টেশনের ওখানেই আর কি মন্দিরটা। এদিকে দেখো রাস্তায় এক জায়গাতে লাইটিং দিয়েছে, এখানেও আর কি হনুমান পুজো হয়েছে। তো আমরা আসার সময় এই ঠাকুরটাকে দেখে নেব। এখন তোমাদেরকে লাইটিংগুলো দেখাচ্ছি, আসার সময় ঠাকুরটা দেখাবো। এখন আমরা একদমই মন্দিরের কাছাকাছি চলে এসেছি, একদম স্টেশনের কাছে চলে এসেছি, আর একটুখানি গেলেই আর কি মন্দির। তো চলো এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক, আর বাইরে থেকেও তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিই। আজকে দেখো মন্দিরের বাইরেটায় কত বাইক রাখা, অন্যান্য দিন তো বাইক থাকেই, কিন্তু আজকে একদম অনেক বেশি আছে। আর আজকে ভীষণ ভিড় মন্দিরের ভেতরটা, আর এই মন্দিরটা আর কি ভীষণ সুন্দর করে সাজিয়েছে। তো চলো এখন আর কোনো কথা বলছি না, তোমাদেরকে একটু ভেতরটা ঘুরে দেখাই।
সামনে ডিজাইনটা, এই ডিজাইনটা আর কি একদমই শোলার ওপরে ডিজাইনটা করেছে। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ লাইট, রং বেরঙের লাইট জ্বলছে, এখানে কিন্তু রাম লক্ষ্মণ সীতা এই তিনজনের আর কি ছবি দেওয়া আছে। আর দু সাইডে এই যে হনুমানের ছবি দিয়ে একটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটা। এবার চলো তোমাদেরকে একটু ভেতরটা দেখাই। আজকে দেখছো মন্দিরের ভেতরটা যেরকম সুন্দর করে সাজানো, আর মন্দিরের একদম চারিপাশে লোকে লোক, আর মন্দিরের ভেতরে একদমই জায়গা নেই। তো চলো মন্দিরের বাইরেটা তো দেখালাম, এবার মন্দিরের ভেতরে তোমাদের ঠাকুর দর্শন করা এবং মন্দিরের চারি সাইডটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। দেখো এখানে এখনও মন্দিরের ভেতরে আর কি পুজো চলছে। অনেকে আছে যারা আর কি সন্ধেবেলায় পুজো দেয়, তো তারা সন্ধেবেলায় পুজো দিচ্ছে। তো এখানে এখন আমি ঠাকুরটা তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এত লোকের ভিড়ে ঠাকুরটা আর কি ভালো করে দেখা যাচ্ছে না, তবুও তোমাদেরকে চেষ্টা করছি ভালো করে দেখানোর। তো দেখো ঠাকুরটাকে আজকে ভীষণ সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, আর ওখানে এখন প্রসাদও দিচ্ছে। মন্দিরের ভেতরে দেখো এখানে একটা আর কি ছবির মতন করে ভীষণ সুন্দর আর কি একটা হনুমানের ছবি দেওয়া আছে, এটাও ভীষণ সুন্দর।
হনুমানজির মন্দিরে ছাড়াও এখানে আর কি মহাদেবের মন্দির আছে। তো চলো এখানে তোমাকে শিব ঠাকুরের একটু মন্দিরটা ঘুরে দেখায়। আর এখানকার শিব ঠাকুরের মন্দিরটা দেখো কি সুন্দর, একদম ছোট্টর ওপর। ঠাকুরটাও একদম ছোট্ট, আর ঠাকুরটাকে আর কি কোনো তামা দিয়ে বাঁধানো নেই, ঠাকুরটার একদম গায়ের রং কালো। আর এখানে অনেক লোক দেখো পড়ে। মন্দির তো আমাদের দেখা হয়ে গেল, আর একটু তাড়াতাড়ি আছে, বাড়িতে যেতে হবে, তো সেই কারণে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
করো। হ্যাঁ, দিব কেন? না, দিলাম তো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এলাম আর মন্দিরটা তোমাদেরকে দেখালাম। বাড়িতে এসে এখন আমাদের অনেক কাজ আছে, ভাত বসাবো, বাবিকে খাওয়াবো, তারপরে নিজেরাও খাবো, এছাড়াও অন্যান্য আরও অনেক কাজ আছে। তো তোমাদেরকে মন্দিরটা দেখালাম। মন্দিরটা এর আগে একটা ব্লগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো তখন মন্দিরটা এত সুন্দর করে সাজানো ছিল না। আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তো এই উপলক্ষে আজকে মন্দিরটা একদমই ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। তো মন্দিরটা পুরোটা তোমাদেরকে দেখালাম। মন্দিরটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।